আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরিবল উইকেন্ডে আজ আপনাদের জন্য হেমেন্দ্র কুমার রায়ের লেখা গল্প ওলাইতলার বাগানবাড়ি। আজকের গল্পটি আমরা নিয়েছি হেমেন্দ্র কুমার রায়ের ভৌতিক সমগ্র এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে ওলাইতলার বাগানবাড়ি। স্টেশন মাস্টার তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন, তারপর থেমে থেমে বললেন,
ওলাইতলার বাগানবাড়ি? আপনিও ওলাইতলার বাগানবাড়িতে যাচ্ছেন? কিন্তু কেন?
মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন, তার একজন ম্যানেজার দরকার।
তিন হাজার টাকা মাইনে, কি তাই তো?
হুম।
তারাও এই কথা বলেছিল।
কারা?
আপনার আগে যারা ম্যানেজারি করতে এসেছিল। গেল আট হপ্তায় আটজন লোক এই স্টেশনে নেমে ওলাইতলার বাগানবাড়িতে গেছে, কিন্তু তারা কেউ আর এই পথ দিয়ে ফেরেনি। বুঝলেন মশাই, তারা কেউ আর ফেরেনি।
তার মানে?
মানে টানে জানি নে, প্রত্যেকেই এসেছে আপনার মতো ঠিক শনিবারেই, আর ঠিক সন্ধ্যা ছটার গাড়িতে। আশ্চর্য কথা, আট হপ্তায় আট জন। জমিদার কৃতান্ত চৌধুরীর কত ম্যানেজার দরকার।
আমার মনটা কেমন ছ্যাঁত করে উঠল। জিজ্ঞেস করলাম, আচ্ছা, এই জমিদার বাবুকে আপনি চেনেন?
হুম, তবে তার নাম শুনেছি। অল্পদিন হলো এখানে এসে ওই পোড়ো বাগানবাড়িখানা কিনে তিনি বাস করছেন। তার সম্বন্ধে নানান কানাঘুষো শুনেছি, আজ পর্যন্ত গায়ের কেউ তাকে দেখেনি। দিনের বেলায় ওই বাগানবাড়িখানা পোড়ো বাড়ির মতো পড়ে থাকে, কেবল রাতেই তার ঘরে ঘরে আলো জ্বলে। লোকজন কেউ দেখা যায় না। ও বাড়ির সবই অদ্ভুত।
আজ অমাবস্যা, আকাশে চাঁদ উঠবে না, তার উপর মেঘের পর মেঘ জমে আছে। ঠান্ডা হাওয়া পেয়ে বুঝলাম বৃষ্টি আসতে আর দেরি নেই। সঙ্গে আমার শখের বুলডগ রোভার ছিল। ওলাইতলার বাগানবাড়ির দিকে অগ্রসর হবার উপক্রম করলাম। স্টেশন মাস্টারের কথায় কান পাতবার দরকার নেই, লোকটার মাথায় বোধহয় ছিট আছে, নইলে এমন সব আজগুবি কথা বলে।
স্টেশন মাস্টার ডেকে বললেন, মশাই তাহলে নিতান্তই যাবেন?
হুম, সেই রকমই তো মনে করছি।
তাহলে পথঘাট একটু দেখে শুনে যাবেন। ওলাইতলার বাগানবাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে। আগে সেখানে খ্রিস্টানদের গোর দেওয়া হতো। গোরস্থানের নাম ভারী খারাপ, সন্ধ্যার পর সেদিকে কেউ যেতে চায় না।
আমি আর থাকতে পারলাম না, বললাম, মশাই মিথ্যে আমায় ভয় দেখাচ্ছেন, আমি কাপুরুষ নই, দরকার হলে ওই গোরস্থানে শুয়েই রাত কাটাতে পারি। অত্যন্ত দয়ার পাত্রের দিকে লোক যেমনভাবে তাকায় সেইভাবে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার একটুখানি ম্লান হাসি হাসলেন, কিন্তু মুখে আর কিছু বললেন না। দামোদর নদের ধারে ওলাইতলার সেই প্রকাণ্ড বাগান ও প্রকাণ্ড বাড়ি। মাইল খানেক পথ চলার পর যখন তার ফটকের সামনে গিয়ে দাঁড়ালাম, তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। দেউড়িতে দারোয়ানের কোনো সাড়া না পেয়ে ফটক ঠেলে ভিতরে গিয়ে ঢুকলাম। আমার হাতে ছিল একটি হ্যারিকেন লণ্ঠন, তারই আলোতে যতটা পারা যায় দেখতে দেখতে এগোতে লাগলাম। অনেককালের পুরনো বাগান, তার অবস্থা এমন যে তাকে বাগান না বলে জঙ্গল বলাই উচিত। পুকুরের পাশ দিয়ে যেতে যেতে দেখলাম পানায় তার জল নজরে পড়ে না, ঘাটগুলোও ভেঙে গিয়েছে। বাড়িখানার অবস্থাও তথই বচ, ভাঙা জালনা, ভাঙা থাম, চুন বালি সব খসে পড়েছে। যে জমিদার তিন হাজার টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবেন, এইখানে তার বাস। মনে খটকা লাগল। অসংখ্য ঝিঝি পোকার আর্তনাদ ছাড়া কোনো জনপ্রাণীর সাড়া নেই, অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে। একটু ইতস্তত করে চেঁচিয়ে ডাকলাম, বাড়িতে কেউ আছেন? সামনের ঘর থেকে মোটা গলায় সাড়া এলো,
ভেতরে আসুন।
ঘরের ভেতর ঢুকলাম। মস্ত বড় ঘর, কিন্তু কোণে কোণে মাকড়সার জাল, দেওয়ালে দেওয়ালে কালিঝুলি, মেঝে এক ইঞ্চি পুরু ধুলো। একটা ময়লা রং ওঠা টেবিল, তিনখানা ভাঙা চেয়ার ও একটা খুব বড় ল্যাম্প ছাড়া ঘরে আর কোনো আসবাব নেই। অতিশয় শীর্ণ কুচকুচে কালো এক জরাজীর্ণ বুড়ো লোক আদুর গায়ে একখানা চেয়ারের উপর বসে আছে। তার বুকের সবকটা হাড় গোনা যায়। বুড়ো কথা বলল, ঠিক যেন হাড়ির ভেতর থেকে তার গলার আওয়াজ বেরোল। সে বলল,
আপনি কাকে চান?
জমিদার কৃতান্তবাবুকে।
ও আমারই নাম, আপনার কি দরকার?
আপনি একজন ম্যানেজার খুঁজছেন তাই।
বুঝেছি, আর বলতে হবে না, বসুন।
কৃতান্তবাবুর কাছে গিয়েই রোভার হঠাৎ গড়গড় করে গর্জে উঠল।
কৃতান্তবাবু ক্রুদ্ধ স্বরে বললেন,
ও কি, সঙ্গে কুকুর এনেছেন কেন? কামড়াবে নাকি?
রোভার! রোভারকে এক ধমক দিলাম। সে গর্জন বন্ধ করল বটে, কিন্তু আমাদের কাছ থেকে অনেক তফাতে সরে গিয়ে তীক্ষ্ণ সন্দিগ্ধ চোখে কৃতান্তবাবুর মুখের দিকে তাকিয়ে রইল। বিরক্তভাবে কৃতান্তবাবু বললেন,
ও কুকুর টুকুর এখানে চলবে না, ওকে তাড়িয়ে দিন।
আমি বললাম, তাড়ালেও ও যাবে না, রোভার আমাকে ছেড়ে একদণ্ডও থাকে না, রাত্রেও আমার সঙ্গে ঘুমোয়।
রাত্রে ও বেটা আপনার সঙ্গে ঘুমোয়? কি বিপদ, কি বিপদ
বলে তিনি চিন্তিত মুখে ভাবতে লাগলেন। রোভার রাত্রে আমার সঙ্গে ঘুমোবে শুনে কৃতান্তবাবুর এতটা দুশ্চিন্তার কারণ বুঝতে পারলাম না। খানিকক্ষণ পরে কৃতান্তবাবু উঠে দাঁড়িয়ে বললেন,
একটু বসুন, আপনার শোবার খাবার ব্যবস্থা করে আসি।
সেজন্য আপনার ব্যস্ত হবার দরকার নেই, আগে যে জন্য এসেছি সেই কথাই হোক।
আজ আমার শরীরটা ভালো নেই, কথাবার্তা যা সব কাল সকালেই হবে।
খানিক পরেই তিনি আবার ফিরে এসে বললেন,
আসুন, সব তৈরি।
তার পিছন পিছন অগ্রসর হলাম। মস্ত উঠোন ও অনেকগুলো সারবন্দি ঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠলাম। বাড়ির সর্বত্রই সমান ভগ্নদশা, ধুলো আর জঞ্জালের স্তূপ, চামচিকি আর বাদুড়ের আনাগোনা। একটা চাকর বাকর পর্যন্ত দেখা গেল না। নির্জন বাড়ি যেন খা খা করছে। একটা ছোট ঘরে গিয়ে ঢুকলাম, যে ঘরখানা খুব বেশি নোংরা নয়। একপাশে ছোট একখানা চৌকি, তার উপর বিছানা পাতা, আর একপাশে থালায় খাবার সাজানো রয়েছে। কৃতান্তবাবু বললেন,
এখনই খেয়ে নিন, নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে।
নানান কথা ভাবতে ভাবতে মাথা হেঁট করে খেতে খেতে হঠাৎ মুখ তুলে দেখি কৃতান্তবাবু এক দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছেন, আর তার কোটরগত দুই চোখের ভিতর থেকে যেন দুটো অগ্নিশিখা জ্বলছে। আমি মুখ তুলে তাকাতে না তাকাতেই সে আগুন দপ করে নিভে গেল। মানুষের চোখ যে তেমন জ্বলতে পারে আমি তা জানতাম না। ভয়ানক। কৃতান্তবাবু বললেন,
আজ তাহলে আমি আসি, খেয়ে দেয়ে আপনি শুয়ে পড়ুন। আর দেখুন, রাত্রে ঘরের জানলাগুলো যেন খুলবেন না, একে তো বৃষ্টি হচ্ছে, তার উপরে।
বলতে বলতে হঠাৎ থেমে গেলেন। থামলেন কেন? কি বলছিলেন বলুন না।
ওধারের জানলা খুললে গোরস্থান দেখা যায়,
তা দেখা গেলেই বা।
সেখানে হয়তো এমন কিছু দেখতে বা এমন কিছু গোলমাল শুনতে পারেন, রাতে মানুষ যা দেখতে বা শুনতে চায় না।
<laughs> আমি তাচ্ছিল্যের হাসি হাসলাম। কৃতান্তবাবু বললেন,
হ্যাঁ, আর একটা কথা, আপনার ওই বিশ্রী বুলডগটাকে বেঁধে রাখবেন। কুকুর অপবিত্র জীব, রাতে ও যে বিছানায় গিয়ে উঠবে এটা আমি পছন্দ করি না, বুঝলেন?
আচ্ছা। কৃতান্তবাবু বেরিয়ে গেলেন, কিন্তু তার শেষ ইচ্ছা আমি পূর্ণ করিনি। রাত্রে রোভার বিছানার ওপরে আমার সঙ্গেই শুয়েছিল। অনেক রাতে দারুণ যাতনায় আমার ঘুম ভেঙে গেল। কে আমার গলা টিপে ধরেছে। দুখানা লোহার মতো শক্ত হাত আমার গলার ওপর ক্রমেই বেশি জোর করে চেপে বসতে লাগল। প্রাণ যখন যায় যায়, আচম্বিতে আমার গলার উপর থেকে সেই মারাত্মক হাতের বাঁধন আলগা হয়ে খুলে গেল। তারপরেই ঘরময় খুব একটা ঝটাপটি ও হুড়োহুড়ির শব্দ। কিন্তু তখন সেদিকে মন দেবার সময় আমার ছিল না। গলা টিপুনির ব্যথায় তখন আমি ছটফট করছি। ব্যথা যখন একটু কমল, ঘর তখন স্তব্ধ। তাড়াতাড়ি উঠে বসলাম। আলোটা নিভে গিয়েছিল, আবার জ্বাললাম। কিন্তু যে আমার গলা টিপে ধরেছিল, ঘরের ভিতরে সেও নেই, বিছানার ওপরে রোভারও নেই। Rover, rover! রোভারকে অনেকবার ডাকলাম, কিন্তু তার কোনো সাড়া পেলাম না। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত একটা বেজে গেছে। দরজা দিয়ে বাড়ির ভিতর তাকিয়ে দেখলাম অন্ধকার যেন জমাট বেঁধে আছে। সে অন্ধকার দেখলেই প্রাণ কেমন করে ওঠে। সে অন্ধকার যেন জ্যান্ত কোনো হিংস্র জন্তুর মতো আমার ঘাড়ের ওপরে লাফিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়ে আছে। চট করে দরজাটা আবার বন্ধ করে দিলাম। ঘরের এই দরজাটা আগেই বন্ধ করে শুয়েছিলাম, কিন্তু যে আমাকে আক্রমণ করেছিল সে তাহলে কোন পথ দিয়ে এ ঘরে ঢুকেছিল? এদিক ওদিক তাকিয়ে ঘরের ভিতরে আর একটা দরজা আবিষ্কার করলাম। ঠেলতেই সেটা খুলে গেল এবং ভক করে ভীষণ একটা দুর্গন্ধ এসে আমাকে যেন আচ্ছন্ন করে দিল। আলোটা তুলে ধরে ভালো করে দেখলাম, সে কি ভীষণ দৃশ্য! ঘরের মেঝেতে রাশি রাশি হাড়, মরার মাথার খুলি ও রক্তমাখা কাঁচা নাড়িভুঁড়ি ছড়িয়ে পড়ে আছে। একদিকে একটা কাঁচা মরার মুন্ডুও মাটির উপর হা করে রয়েছে।
দম করে দরজাটা আবার বন্ধ করে দিলাম। এ আমি কোন পিশাচের খপ্পরে এসে পড়েছি? আমার দম যেন বন্ধ হয়ে আসতে লাগল। তাড়াতাড়ি ঘরের জানলাগুলো খুলে দিলাম। বাইরে আকাশ ভরা অন্ধকারকে ভিজিয়ে হুড় হুড় করে বৃষ্টি পড়ছে আর চকচক করে বিদ্যুৎ চমকাচ্ছে, বো বো করে ছুটছে ঝোড়ো হাওয়া। আর আর ও কি, বিদ্যুতের আলোতে বেশ দেখা গেল সামনে তালগাছটার তলায় কে যেন দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিক যেন একটা ছোট্ট বাচ্চা ছেলে। আবার বিদ্যুৎ চমকালো, আর তারপরেই ছেলেটাকে আর তালতলায় দেখতে পেলাম না। এ কে? গায়ের কোনো ঘরহারা পাগল ছেলে নয় তো? তাই হবে। কিন্তু সেই বেয়ারা এখন এখানে কি করছে? চারিদিককার সেই আধার সমুদ্র মথিত করে কত রকমের আওয়াজ ঝোড়ো হাওয়ার প্রলাপের সঙ্গে ভেসে আসছে। কখনো মনে হয় একদল আতুরে শিশু ট্যা ট্যা করে কাঁদছে, কখনো শুনি আড়াল থেকে কে খিলখিল করে হাসছে, মাঝে মাঝে কে যেন ঝমঝম করে মল বাজিয়ে যাচ্ছে আর আসছে। থেকে থেকে এক একটা আলেয়া আনাগোনা করছে। তাদের আশেপাশে কারা যেন ছায়ার মতো সরে সরে যাচ্ছে এবং বাগানের কোথা থেকে একটা হুলো বেড়াল একবারও না থেমে কেবল চেঁচাচ্ছে আর চেঁচাচ্ছে। আজ কি এখানে যত রাজ্যের ভূত প্রেত দৈত্য দানব এসে জড়ো হয়েছে, নাকি ভয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে? যা দেখছি যা শুনছি সমস্তই অলীক কল্পনা। হ্যাঁ, ও ও আবার কি? ঘরের দরজা কি ঠেলছে? আমার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। জানি না দরজার ওপাশে দাঁড়িয়ে কোন বিকট বীভৎস মূর্তি আমার জন্য অপেক্ষা করছে। আবার কে দরজা ঠেলল? আমার সমস্ত দেহ যেন পাথর হয়ে গেল। তারপরে আবার দরজার উপর ঘন ঘন ঠেলা, আর সঙ্গে ঘেউ ঘেউ করে কুকুরের ডাক। আহ, আর রক্ষা পাই, এ যে আমার রোভারের ডাক। ছুটে গিয়ে দরজা খুলে দিতেই রোভার এক লাফে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ল। এই নির্বান্ধব ভুতুরে পুরীতে রোভারকে পেয়ে মনে হলো তার চেয়ে বড় আত্মীয় এই পৃথিবীতে আমার আর কেউ নেই। হঠাৎ রোভারের মুখের দিকে আমার চোখ পড়ল। তার মুখময় রক্ত লেগে রয়েছে।
অবাক হয়ে ভাবছি, এমন সময় বাইরের বাগান থেকে অনেক লোকের গলা পেলাম। জানলার ধারে গিয়ে দেখি ছয় সাতটা লণ্ঠন নিয়ে চোদ্দ পনেরো জন লোক বাড়ির দিকেই আসছে। তাদের পোশাক দেখেই বুঝলাম তারা পুলিশের লোক, এবং তাদের ভেতরে সেই স্টেশন মাস্টারকেও যখন দেখলাম তখন আর বুঝতে বিলম্ব হল না যে থানায় খবর দিয়েছেন তিনি। মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে লণ্ঠনটা নিয়ে আমিও ঘর থেকে বেরিয়ে পড়লাম। পুলিশের লোকেরা সিঁড়ির তলাতেই ভিড় করে দাঁড়িয়ে উত্তেজিত স্বরে গোলমাল করছিল। ব্যাপার কি? ভিড় ঠেলে ভেতরে গিয়ে দাঁড়াতেই দেখলাম জমিদার কৃতান্ত চৌধুরীর কুচকুচে কালো ও লিকলিকে রোগা হাড় বের করা দেহটা সিঁড়ির তলায় গড়াগড়ি দিচ্ছে। তার চোখ দুটো কপালে উঠেছে এবং সেই চোখ দেখলেই বোঝা যায় কৃতান্তবাবু আর ইহলোকে বর্তমান নেই এবং কৃতান্তবাবুর গলায় মস্ত একটা গর্ত, তার ভিতর থেকে তখনও রক্ত ঝরে পড়ছে। এতক্ষণে বুঝলাম রোভারের মুখে রক্ত লেগেছে কেন। তাহলে এই কৃতান্ত চৌধুরীই আমাকে আক্রমণ করতে গিয়েছিল। তারপর রোভার তার টুটি কামড়ে ধরে এ যাত্রার মতো তার সব লীলা খেলা শেষ করে দিয়েছে। স্টেশন মাস্টার দুচোখ বিস্ফারিত করে বললেন,
কিন্তু এ কি অসম্ভব কাণ্ড!
ইন্সপেক্টর বললেন,
আপনি কি বলছেন?
স্টেশন মাস্টার কৃতান্ত চৌধুরীর মৃতদেহের ওপর ঝুঁকে পড়ে ভালো করে তার মুখখানা দেখে বললেন,
না, কোনো সন্দেহ নেই, এ হচ্ছে এ গায়ের ভুবন বসুর লাশ। ঠিক আড়াই মাস আগে ভুবন বসু কলেরায় মারা পড়েছে, কিন্তু তার দেহ দাহ করা হয়নি, কারণ তার লাশ চুরি গিয়েছিল।
শুনছিলেন ওলাইতলার বাগানবাড়ি, রচনা হেমেন্দ্র কুমার রায়। জমিদার কৃতান্ত চৌধুরী এবং ইন্সপেক্টরের ভূমিকায় সুমন, স্টেশন মাস্টার এবং গল্প পাঠে Atanu, editing, sound and poster design Atanu. শেষ হল ওলাইতলার বাগানবাড়ি। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.